দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর কারওয়ান বাজার মোড়ে এবং আমার পেছনেই দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর এবং আন্দোলনকারীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হচ্ছে এবং সেই সংঘর্ষের ঘিরে কিন্তু এখন পর্যন্ত পুলিশের যে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড সেটি কিন্তু দফায় দফায় তারা নিক্ষেপ করছেন। এবং আপনাদেরকে যদি পেছনের চিত্রটি একটু দেখাই, অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এখানে উপস্থিত রয়েছেন এবং কিছুক্ষণ পর পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি গুলির শব্দ হচ্ছে এবং এটি কিন্তু টিয়ার শেল এবং রাবার বুলেটের যে শব্দ সেটি কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এবং অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সাজোয়া যান সহ এই রাজধানীর কারওয়ান বাজার একটি গুরুত্বপূর্ণ এলাকা, এই এলাকায় তারা অবস্থান নিয়েছেন এবং আন্দোলনকারী যারা আছেন তারা কিন্তু ঠিক শাহবাগ অর্থাৎ বাংলা মোটরের যে সংলগ্ন যে মোড় সেই দিকে তারা অবস্থান করছেন এবং এইখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা এখানে অবস্থান নিয়েছেন এবং পুরো যেই সার্বিক চিত্র রাজধানীর এই কারওয়ানবাজারকে ঘিরে সেটি কিন্তু অনেকটা উত্তপ্ত এবং দেখতেই পাচ্ছেন পুলিশের কড়া নিরাপত্তা এবং কড়াভাবে তারা কিন্তু দমনে নেমেছেন এবং পুরো পরিস্থিতি এখনো পর্যন্ত কারওয়ান বাজারের উত্তাল হয়ে আছে এবং দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ আগেও কিন্তু এই সংঘর্ষটি রাজধানীর ফার্মগেট এলাকায় ছিল এবং তাদের আন্দোলনকারীদেরকে কিন্তু ধাওয়া দিয়ে তারা এখন পর্যন্ত কারওয়ানবাজার যে মেট্রো রেল স্টেশন সেখানে তারা অবস্থান নিচ্ছেন। এবং আমার সামনে যে চিত্রটি দেখতে পাচ্ছেন পুলিশের সাজোয়া যান সহ এখানে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে এবং আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তের চিত্র, রাজধানীর কারওয়ানবাজার এলাকার সর্বশেষ চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই সংঘর্ষ আন্দোলনকারীদের সঙ্গে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কিন্তু দুপুর থেকেই রাজধানীর এই কারওয়ানবাজার এলাকায় চলছে দফায় দফায় এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এবং আপনাদের যদি দেখায় এই মুহূর্তের চিত্র এটি এবং মেট্রো রেল কারওয়ানবাজারের যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে সেটির সামনের চিত্র এটি এবং দেখতেই পাচ্ছেন অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং দফায় দফায় শুনতেই পাচ্ছেন আমার পেছনে কিন্তু সংঘর্ষের যে চিত্র সেটি কিন্তু কিছুক্ষণ পরপরই কিন্তু রাবার বুলেট এবং টিয়ার শেল নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করছেন। এখানকার যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদের সঙ্গে কিন্তু আন্দোলনকারীদের সংঘর্ষ দফায় দফায় দুপুর থেকেই চলছে এবং রাজধানী ফার্মগেট এলাকা থেকে সেটি সূত্রপাত হয়। সেটি কিন্তু প্রথমে আন্দোলনকারীরা পুলিশকে ধাওয়া দিয়ে ফার্মগেট এলাকায় নিয়ে যায় এবং পরবর্তীতে পুলিশ সক্রিয় হয়ে এই রাজধানীর কারওয়ানবাজারের যে চত্বর মোড় সেটিতে রয়েছে অবস্থান। এবং আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই, এই সংঘর্ষ কিন্তু দফায় দফায় চলছে এবং বাংলা মোটর যেই সংলগ্ন এলাকা সেখানে কিন্তু আন্দোলনকারীদের অবস্থান রয়েছে। এই মুহূর্তে পুলিশের যে অবস্থান সেটি কিন্তু একটি কঠোর অবস্থানে রয়েছে।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে প্রতিবাদ আন্দোলন চলছিল সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। এবং আপনাদেরকে যদি একটু জানাই, এখানে এখনো পর্যন্ত কিন্তু পুলিশ শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। দর্শক, দফায় দফায় চলছে আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে সংঘর্ষ। কিছুক্ষণ পরপরই টিয়ার শেল এবং রাবার বুলেট সহ সাউন্ড গ্রেনেড কিন্তু কিছুক্ষণ পরপরই নিক্ষেপ করা হচ্ছে। সেই চিত্র কিন্তু আমরা রাজধানীর কারওয়ান বাজার চত্বর থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আপনারা যদি দেখেন দেখতেই পাচ্ছেন। দর্শক, রাজধানীর কারওয়ানবাজার চত্বর থেকে আপনাদেরকে যুক্ত করেছি আমি শাহাদাত তনিম। আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর কারওয়ানবাজার মোড় এলাকা, অর্থাৎ সোনারগাঁ যে হোটেল রয়েছে তার ঠিক সামনেই চত্বরটি। সেই চত্বরের সামনে সাজোয়া যান এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান একে একে আমরা দেখতে পাচ্ছি। এবং কিছুক্ষণ পরপরই টিয়ার শেল এবং ধাওয়া বা পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটেছে। এটি কিন্তু দুপুর থেকে চলছে, এখনো পর্যন্ত সেটি চলমান রয়েছে এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এই আন্দোলনের কারণে কিন্তু ঘর থেকে বেরোতে পারছেন না। অফিস যেহেতু জানেন রাজধানীর কারওয়ান বাজার একটি গুরুত্বপূর্ণ এলাকা, সেই এলাকায় কিন্তু আমরা জানি যে এই এলাকায় বেশ কিছু অফিস আদালত রয়েছে। এই অফিসকে কেন্দ্র করে কিন্তু যারা সাধারণ চাকরিজীবী মানুষ রয়েছেন তারা কিন্তু এই আন্দোলনকে ঘিরে নিজের জীবন বিপন্ন করে তাদের বাসায় তাদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন। এবং সেই কারণেই কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সক্রিয় রয়েছেন এবং দফায় দফায় কিন্তু এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তারা টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড বারবারই নিক্ষেপ করছেন, যেন কোনো প্রকার জানমালের ক্ষতি না হয়, সেই দিকে কিন্তু তারা সক্রিয় রয়েছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে আমি কারওয়ানবাজার যে চত্বরটিতে রয়েছি সেখানে অসংখ্য পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। এবং আপনারা জানেন যে কিছুক্ষণ পরপরই কিন্তু টিয়ার শেল সহ অন্যান্য যে সাউন্ড গ্রেনেড রয়েছে তারা সেটি নিক্ষেপ করছেন।
আমার সামনে একটি সাজোয়া যান সহ অসংখ্য পুলিশ এই কারওয়ান বাজার চত্বরটিতে রয়েছেন এবং যেহেতু এটি গুরুত্বপূর্ণ এলাকা, এখানে বেশ কয়েকটি অফিস রয়েছে এবং সেই কারণে কিন্তু এই এলাকাটি শান্ত করা খুবই গুরুত্বপূর্ণ। এবং কিছুক্ষণ আগেই কিন্তু এই এলাকার যারা চাকরিজীবী ছিলেন তারা কিন্তু এই এলাকাটি ত্যাগ করেছেন তাদের অফিস ছুটি হওয়ার পরপরই। দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন এই এলাকাটি তারা নিয়ন্ত্রণের জন্য এখনো পর্যন্ত সক্রিয় রয়েছেন এবং দুপুর থেকে চলা এই আন্দোলন এখনো পর্যন্ত চলমান রয়েছে এবং দেখতেই পাচ্ছেন আমার সামনেই দেখতে পাচ্ছেন আন্দোলনকারীরা একটি অবস্থান নিয়েছেন এবং পুলিশ এই চত্বরটিতে আছেন। দর্শক, এখন পর্যন্ত রাজধানীর কারওয়ান বাজার এলাকা থেকে আমার কাছে সর্বশেষ কোটা সংস্কার এই প্রতিবাদ সমাবেশ, তারা শিক্ষার্থীরা এবং সাধারণ যারা আন্দোলনকারী রয়েছেন তারা যে আন্দোলন করছিলেন সেটির আজ কিন্তু সেটির ভিন্ন রূপ দেখা গিয়েছে এবং সকাল থেকেই কিন্তু এই দফায় দফায় রাজধানীর বিভিন্ন এলাকায় আমরা দেখেছি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এখন এই মুহূর্তে রাজধানীর যে চিত্র সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সঙ্গে থাকার জন্য এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ এবং এই আন্দোলন সংঘর্ষের সর্বশেষ তথ্যগুলো জানতে www.samakal.com আপনারা ভিজিট করুন।